আপনারা এখন দেখছেন সনাতন মিডিয়া প্লাস। চ্যানেলটিতে নতুন হলে এখনই সাবস্ক্রাইব।
পূর্ব মেদিনীপুরের সনাতন ধর্ম অবলম্বনকারী কিছু লোক অর্থের লোভে, স্বার্থের নেশায় সনাতন ধর্ম পরিত্যাগ করিয়া তারা দলে দলে খ্রিস্টান হচ্ছে। হয়েছে কিনা? এই কথা বলবেন, হয়েছে কিনা? আমি বুঝতে পারি না ওদের জন্মের ঠিক আছে কিনা। কারণ এহেন মধুর সনাতন ধর্ম জন্মগ্রহণ করে, ভারত ভূমিতে জন্মগ্রহণ করে, সেই ভারত ভূমির সনাতনকে ত্যাগ করে যারা অন্য ধর্ম গ্রহণ করতে পারে, তাদের জন্মটা মনে হয় ত্রুটি আছে, সঠিক জন্ম হতে পারে। যে সনাতন ধর্মের হরিনামকে, যে হরিনাম আশ্রয় করলে পতিতা পর্যন্ত বৈষ্ণবী হয়ে গিয়েছে। লক্ষ হীরা নটি ছিল, ভক্ত হরিদাসের কাছে গেল, হরিনাম কর্ণে শ্রবণ করে পরম বৈষ্ণবী হয়ে গেল। এটা সনাতন ধর্মে, পৃথিবীতে কোনো ধর্মে এমন তত্ত্ব পাবে না, পৃথিবীতে এমন কোন ধর্মের এমন দৃষ্টান্ত দিতে পারবে না। পৃথিবীতে একটা ঘা হলে মলম দিলে সেরে যায়, ঔষধ খেলে সেরে যায়, ব্যথা হলে চিকিৎসা করলে চিকিৎসক ব্যথাটাকে সেরে দিতে পারে, কিন্তু যদি কারো চরিত্র নষ্ট হয়ে যায়, তার চরিত্রটাকে ফিরিয়ে দেওয়ার মতো যোগ্যতা কারণে একমাত্র সনাতন ধর্মে আছে যে চরিত্রটাকে ফিরিয়ে দিতে পারে।
জয় গৌর হরি বল।
কষ্ট পাবেন না, আমি ভগবানের কথা ব্যতিরেকে আমি কিন্তু এভাবেই আলোচনা করি। এটা আপনারা যারা আমার ইউটিউব দেখেছেন, আমি বাংলাদেশে ওই হিন্দু আর মুসলমান, বৌদ্ধ খ্রিস্টান আমি ওই ভয় পাই না, এমপি মন্ত্রীও ভয় পাই না। সত্য যেটা সেটাকে বলবো, সত্য যেটা সেটাকে বলবো। শুধু এই সাধুদের মতো করতাল বাজিয়ে হরে কৃষ্ণ বললে জাতি রক্ষা করা যাবে না। হরে কৃষ্ণ বলার সাথে সাথে নিজের জাতীয় চেতনাটাও ঠিক রাখতে হবে। মহাপ্রভু মশাল মিছিল করেছিল না চাঁদকাজিকে উদ্ধার করবার সময়? চাঁদকাজি যেদিন খোল ভেঙে দিয়েছিল, হাই সাধুরা বলবেন, এখন মন কিন্তু খেপে গেছে, সাধুরা কথা বলতে হবে, এখন কিন্তু মন খেপে গেছে। কারণ আমার সবচেয়ে কষ্ট, এত সাহস কি করে পায় সনাতনী বাড়ি গিয়ে ব্রেন ওয়াশ করার মতো, ধর্মান্তরিত করার জন্য দলে দলে সনাতন ধর্ম অবলম্বনকারী বাড়িতে যাওয়ার সাহস পায় কি করে? এগুলো আয় কি করে পায় ভারত ভূমিতে জন্মগ্রহণ করে? এজন্য দায়ী আপনারা সাধুরা। এজন্য দায়ী কারা বলুন, কারা দায়ী? কি মালা পরে, মালা দিলে তো জ্বালা গেল, মালা পরে এখন বুকে জ্বালা বাজছে, জ্বালা আগে সারাই নই তারপরে মালা।
এই বুকের জ্বালা আগে সরায়নি, তারপরে মালা পরবানি। ও মনেই নেই মালার কথা। ভগবানের কথা এমন একটা জিনিস, এক জায়গায় গেলে পরে আর ও মালা তো এই লৌকিক আচরণ, এই মালা তো লৌকিক আচরণ, দিতে হবে তাই সম্মান দিচ্ছে। এই মালায় কি মনের জ্বালা দূর হবে? তো মনের মালা যদি জপ না করতে পারি তাহলে এই ফুলের মালায় মনের জ্বালা দূর হবে না। এই মনের জ্বালা দূর করার জন্য আর কি এই সাধুদের দায়ী করব। খালি শুধু তিলক করে আর এই পরের বাড়ি খেলে কাজ হবে না, আগে জাতীয়তা রক্ষা করতে হবে। আর জাতিকে রক্ষা না করলে আপনার যেদিন প্রাণপাখি যাওয়ার সময় হবে, আজকে আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার জাতি যদি কৃষ্ণ ভজনমুখী না হয়, আপনার কর্ণে হরিনাম দেওয়ার মতো জগতে কেউ থাকবে না। এজন্য আগে সঠিক চিন্তাটাকে করতে হবে। শুধু ভাগবতী ও কৃষ্ণ কথা বলে বলে সময়টাকে অতিবাহিত করলে কাজ হবে না। নিজেদের জাতীয় চেতনার, আমার যুব সমাজ, আমার সনাতনী নর নারীকে যেন ধর্মান্তরিত না করতে পারে, এ ব্যাপারে আমাদের সবার সোচ্চার হয়ে এগিয়ে আসা উচিত। এবং এই পূর্ব মেদিনীপুরে নয়, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে যদি কোনো সনাতনীর বাড়িতে অন্য ধর্মের প্রচার নিয়ে আসে, লাঠি দিয়ে পিটাতে পিটাতে বাড়ি থেকে বের করে দিতে হবে। তোর প্রচার তোর বাড়ি গিয়ে করবি। আমরা কোনো সনাতন এমন একটা জাতি, কাউকে জোর করে এই ধর্ম গ্রহণ করাতে হয় না, ভালোবেসে এই ধর্মে আসে। এজন্য ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজি বলেছিলেন, বাইবেল চলে টাকার জোরে, কোরআন চলে শক্তির জোরে, আর ভাগবত গীতা চলে হচ্ছে ভক্তির জোরে। জয় শ্রী রাধে রাধে। আমি সেই ধর্মে জন্মগ্রহণ করেছি যে ধর্মের গ্রন্থ কাউকে বিনা পয়সায় দিতে হয় না, ভালোবেসে নিতে হয়। খ্রিস্টান ধর্মের বাইবেলের কথাটাকে তাদের ধর্ম প্রচার করার জন্য ওই হিন্দু বাড়ি, মুসলমান বাড়ি, অন্য অন্য বাড়িতে গিয়ে তাদের টাকা খরচ করে, টাকা আছে, টাকা খরচ করে করে ব্রেন ওয়াশ করার জন্য বই বিক্রি করে না, বিনা পয়সায় দিতে যায়। যায় কি না? যায় কি না? সনাতন ধর্মে তা দিতে হয় না। সনাতন ধর্মের গীতা এমন কোনো পুঁটি মাছ নয়। দেখবেন যারা মৎস্যজীবী, মাছ যদি নরম হয়ে যায়, পেট পচে যায়, ওই পচা মাছটা গ্রামে নিয়ে ঘোরে, এই তোমরা মাছ কিনবে গো, মাছ কিনবে, কিন্তু ভালো মাছটা নিয়ে গ্রামে যায় না। যায় কি? এই হিন্দু জাতি, সনাতনী জাতি, এইটুকু যদি বোধগম্য না হয় তাহলে সনাতন ধর্মে জন্মগ্রহণ করাই তোমার ভুল হয়েছে। যে আমি যে ধর্মে জন্মগ্রহণ করেছি এই ধর্মে কত বড় সুপ্রিম পাওয়ার, এটা পচা পুঁটি মাছের মতো কাউকে ডেকে বিক্রি করতে হয় না, ভালোবেসে কাছে আসবে।
স্বর্ণকার যেমন গ্রামে গিয়ে স্বর্ণের ডালি মাথায় করে বলে না স্বর্ণ নিবে, স্বর্ণকারের দোকানে যেমন আসে, সনাতন ধর্ম হচ্ছে স্বর্ণ তো দূরের কথা, স্বর্ণের চেয়েও যদি দামি কিছু থাকে সেই বস্তু হচ্ছে সনাতন। সনাতনের সাথে পৃথিবীর কারো সাথে তুলনা হবে না। তাহলে এই পূর্ব মেদিনীপুরের আপনারা যারা সচ্চার আছেন, যারা সনাতনী জাতি আছেন, এই মাইকে সারা জায়গা চলে যাচ্ছে কথা, যেখানে যাক আমি ভয় পেয়ে কথা বলি না। আপনার বাড়িতে যেন অন্য ধর্ম প্রচারের জন্য আসতে না পারে, এজন্য নর নারী মায়েরা আছেন না, এগুলো পারবে না। এগুলো ওই যে মন্ত্র একটা শিখেছে, চৈতন্য চরিতামৃতে আছে, মহাপ্রভু ওই যে শিক্ষাষ্টকে বলেছে, তৃণাদপি শুনেছেন তরুরেব সহিষ্ণুন অমানেন মানদেন কীর্তনীয় সদাহরি। ওই শ্লোক একখান গলায় বাঁধিয়ে নিয়েছে, ওই পাশে এগুলো আর যাবে না। কারণ ওই যে তৃণাদপি তৃণর মতো নিচে হও, বাবা রাগ করবেন নাকি? আর করলেও অসুবিধা নাই, আমি অত ভয় পাবো না। বসায় নিচে আজকে কায়দা করে কাছে, আজকে কাছে মানে দল একটু বাড়ি করছি। বলুন বৈষ্ণবরা এখন কাউকে এই ওই একটা শ্লোক বলছে, দেখো আমরা বৈষ্ণব মানুষ, আমাদের কি আর ওই মারামারি করার কায়দা আছে? বলছে কি, বলছে মহাপ্রভু বলছে ত্রিনাদ পিসুনেছেন তরুরে বসই স্নান অমানেন মানতেন কীর্তনীয় সদাহরি। ওইটাই গলায় তাবিজ ভরে গলায় বেঁধে রাখো, ওই তাবিজ ধুয়ে ধুয়ে জল খেলেই তোমার ধর্ম রক্ষা পাবে, তাই না? ওটা সবার জন্য না। ওটা কোথায়? ওটা মহাপ্রভু বলেছে একজন ভক্তের কাছে তৃণাদপি স্বভাব হও, কিন্তু অসুরের কাছে নয়। অসুরের কাছে যোদ্ধা হয়ে যুদ্ধ করে তোমার স্বধর্মকে রক্ষা করো। দুজন কবি দুটো কথা বলেছে, বলবো? দুজন কবি দুটো কথা বলেছে, বলবো না? বলবো না? কি বাবারা, বৈষ্ণব বাবারা কি বলেন, বলবো না? থাক, আগামী দিন বলবা নি। বলতেই হবে। ভাবছেন নাকি আমি না বললে যাব? আরে বলবার জন্য বাংলাদেশ থেকে যখন ভারতে আসছি না বললে যাবো, এটা ভাবলো কি করে? আর আমার মুখ দেখলেও বোঝেন না যে এই হনুমানটা না বলে যাবে না, এই হনুমানটা না বলে যাবে না, এই মুখ পোড়া হনুমান। হ্যাঁ, কিন্তু ওই হনুমান রামের ভক্ত ছিল, আর এই হনুমান আপনাদের চরণের ভক্ত, আপনাদের চরণ ধুলি দেবে, ছিঁড়ে দেবে। ওই হনুমান আর এই হনুমানের একটু পার্থক্য আছে। তো এইবার দেখুন দুজন কবি দুটো কথা বলেছে। কি বলেছে? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বললেন, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে।
আর জাতীয় কবিকে নজরুল। বাংলাদেশের জাতীয় কবি নজরুলকে ধরা হয়েছে।
বাংলাদেশের জাতীয় কবি।
তো নজরুল কি বললেন জানেন? নজরুল বলেছেন, বলবীর উন্নত মম শির। এখন এই দুটো কথা কোনটা গ্রহণ করব? দুজনই তো কবি, দুজন কবি নয়, দুজনই তো জীবের জন্যই কিছু লিখে দিয়েছে। আমরা কোনটা গ্রহণ করব? রবীন্দ্রনাথ বললেন, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। আর ওদিকে নজরুল বললেন, বলবীর উন্নত মম শির। এখন কোনটা মানব? অর্থাৎ এই দুজন যে দিয়েছে ক্ষেত্র ক্ষেত্র বিভাগ যোগ, শ্রীমদ্ ভগবদ গীতায় বলছে ক্ষেত্র ক্ষেত্র বিভাগ যোগ। ক্ষেত্র মানে দেহ। অর্জুন বললেন, ক্ষেত্র কি আর ক্ষেত্রজ্ঞ কি, তুমি আমাকে আলাদা আলাদা করে বিস্তার করে বুঝিয়ে বলো। বলেছে না? তো তখন কি বলেছিলেন? ক্ষেত্র মানে দেহ। তাহলে ক্ষেত্র বিশেষত এই কথা, দুটো কথা দু জায়গা প্রয়োগ করতে হবে, সব ক্ষেত্রে সব কথা প্রয়োগ করা যাবে না। যদি বলেনি কেন? যেখানে ভক্ত সঙ্গ হবে, যেখানে সাধু সঙ্গ হবে, যেখানে আমার ভগবানের প্রেমের ভক্তগণ এসে উপনীত হবে, ওই ভক্তের কাছে তোমার অভিমান অহংকার সমস্ত পরিত্যাগ করে একমাত্র ভক্তের চরণ ধুলায় নিজেকে সিক্ত করে ভক্তের চরণে গড়াগড়ি যাবে আর হরি নাম করিবে। এটা হচ্ছে রবীন্দ্রনাথের কথা, ওখানে মানবে। ভক্ত সঙ্গ করতে গেলে রবীন্দ্রনাথের কথা মানবে। আর যখন দেখবে যুদ্ধ, এই ভারতবর্ষে যদি এখন যেমন এই ভারতবর্ষ আগে পরাধীন ছিল, এখন স্বাধীন হয়েছে, তাই তো? স্বাধীন হয়েছে না? যখন আবার যদি কোনোদিন কোনো দুষ্কৃতী বাহিনী ভারতবর্ষকে হানা দেয়, আপনি তখন কি ওই যে তাদের পায়ের তলে মাথা ঢুকিয়ে দেবেন না বীর সাজতে হবে? কোনটা? কোনটা সাজবে? বীর হতে হবে না ওই তার পায়ের তলে ডুবে মারতে হবে? কোনটা? বীর হতে হবে। তাহলে এজন্য নজরুলের কথা ওখানে কাজে লাগাতে হবে, বলো বীর উন্নত মম শির। তাই এখন আপনাদের এই পূর্ব মেদিনীপুরে, শুধু পূর্ব মেদিনীপুর নয়, এই মেদিনীপুরের মধ্যে পশ্চিম মেদিনীপুর বলেন আর পূর্ব মেদিনীপুর বলেন, যারা অন্য ধর্ম প্রচার করতে সনাতনীর বাড়ি আসবে, তখন আপনার বীর সাজতে হবে, মাথা নত নয়, ওকে ঝাঁটা দিয়ে পিটাতে পিটাতে বাড়ি ছাড়া করে দিতে হবে। কেন সনাতনীরা যায় নাকি? আই কোন সনাতনী গিয়েছে কারো বাড়ি যে আমার ধর্ম তুমি গ্রহণ করো? যায়? এক কথা বলেন না কেন? না আপনারা যান কি? আপনারা যান নাকি? না গেলে আপনারা বলেন না কেন জোরে? কি না আজকে একাদশী নাই তো?
কি আপনার অন্য ধর্মের লোককে বলেন যে আমার ধর্ম তুমি গ্রহণ করো? কারণ আমরা এটা জানি যে সনাতন কোনো পচা ধর্ম নয়, সনাতন কোনো নোংরা ধর্ম নয়, সনাতন হচ্ছে চিরন্তন, চিরনূতন, যাহা কোনো পুরাতন হবে না, চিরন্তন, চিরনূতন এই সনাতন। এজন্য সনাতনীরা যায় কোথায়? হরিনাম করিতে করিতে কোথায় যায়? অন্য ধর্মের লোকের বাড়ি নয়, তার নিজের স্বধর্মের লোকের বাড়ি। কেন যায়? এটা হচ্ছে সাধু সঙ্গ করার জন্য, নিজে হরিনাম করে অপরকে হরিনাম লওয়াইতে।
হরি বল হরি বল।
এজন্য সনাতনী তার বাড়ি যায়, অন্য কোনো কারণে নয়। কষ্ট পাচ্ছেন নাকি? আমার একটু কথাটাই একটু কাটা কাটা, আর এই তিতো কথা তো, এই তিতো কথার জন্য আমার দোষ না, দোষ এইগুলো, এই মায়েদের দোষ। বলেন তো কেন? আপনাদের দেশে দেয় কিনা জানি না, আমাদের বাংলাদেশে বাচ্চা হলে মুখে মধু দেয়, আপনাদের দেশে দেয় তো? তা আমি যখন হয়েছিলাম ওরা দিয়েছিল নিম পাতা। এই জন্য তিতো কথা ছাড়া ভালো কথা হয়, ভালো কথা হয় না গো। এটা কারণ কি জানেন? মাঝে মাঝে হাসাতে হবে। কৃষ্ণ কথা হচ্ছে পৃথিবীর সবচেয়ে আনন্দদায়ক কথা। পৃথিবীর মাঝে যেখানে যদি বিন্দুমাত্র আনন্দ পেতে চান তাহলে কৃষ্ণ কথার মধ্যে আনন্দ আছে। কৃষ্ণ কথা ছাড়া কোনো আনন্দের কথা হতে পারে না। তুমি প্রেম চাও, কৃষ্ণ কথার মধ্যে ডুবে যাও, প্রেম পাবে। তুমি ভালোবাসা চাও, কত ভালোবাসা চাও হে যুবক যুবতী, কত ভালোবাসার জন্য খুঁজে বেড়াচ্ছ, তুমি আসো সাধু সঙ্গ করো, এত ভালোবাসা পাবে, তুমি আর ভালোবাসায় ডুবে যাবে আর উঠতে পারবে না। রাধে রাধে। এজন্য আনন্দদায়ক কথা কৃষ্ণ কথা, আনন্দের কথা, কৃষ্ণ কথা প্রেমের কথা, কৃষ্ণ কথা ভাবের কথা, কৃষ্ণ কথা রসের কথা। রসিক বিনে তাহা কেউ বুঝিতে পারে না। আমার ভগবানের এই পবিত্র কথার মধ্যে যে কি আনন্দ আছে, রসিক ভিন্ন অরসিক তা খুঁজে পাবে না। এই কৃষ্ণ কথার মাঝে অষ্ট সাত্ত্বিক ভাবের বিকার হয়ে যায়। ভক্ত কখনো হাসে, কখনো কাঁদে, আবার কখনো বা ধুলার মাঝে আপনি আপনি রাধে বলে গড়াগড়ি যায়।
গড়াগড়ি
জয় নিতাই গৌর হরিবল।
গড়াগড়ি ভক্ত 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 গড়াগড়ি গড়াগড়ি যায়।
তাই হে জগৎজীবী, যদি তুমি সুখের সন্ধান পেতে চাও, যদি তুমি অমৃতের সন্ধান পেতে চাও,
পেতে ও জীব পেতে চাও,
একবার অভিমান পরিত্যাগ করিয়া ধর গিয়া কৃষ্ণ ভক্তের পাও।
কৃষ্ণ
হ্যাঁ হ্যাঁ,
কৃষ্ণ এমন কৃষ্ণ কৃষ্ণ ভক্তের পায়।
এখানে ভগবানের কথা না বলে কেন ভক্তের কথা বলা হলো? ভক্ত এমন জিনিস, ভগবান নিজে মুখে তার প্রশংসা করিয়াছেন। আমার ভগবান গৌর হরি,
গৌর হরি,
যে কলির পাবন অবতার পতিজনকে উদ্ধার করবার নিমিত্তে এসেছে, যে জাতিভেদকে মুছে দিতে এসেছে, যে অভাজনকে হাত বাড়িয়ে বুকে টেনে নিয়েছে, কোন যুগে পাওনি যাহা এ যুগে পাইবে তাহা, কোন যুগে দেখনি যাহা এ যুগে দেখিবে তাহা। দেখো আমার রসেরও গুড়া, ভাবেরও গুড়া, প্রেমেরও গুড়া গৌর হরি আমার আচণ্ডালকে দুহাত বাড়িয়ে বুকে টেনে নিলেন। নিয়েছে না? সনাতন ধর্মে যত ভগবান যতবার এসেছে, আমার গৌরের মতো এত বড় দয়ার ভগবান আর কোনোদিন আসেনি, কোনোদিন আসেনি, কোনোদিনই দেখোনি, কোনোদিন পাওনি।
এমন প্রেমের ভগবান, এমন প্রেমের ভগবান কবে এসেছিল? মহাজন বললেন, কবে বা ছিল এমন রঙ্গ, ব্রাহ্মণে চণ্ডালে করে কোলাকুলি। ব্রাহ্মণ চণ্ডালে কোলাকুলি করে, এটা কোন যুগে ছিল? সনাতন ধর্মের মতো এত বড় জাতিভেদ, এত বড় নোংরামি আর কোথাও পাবে না, ছিল না। তৎকালীন সময় এত বড় নোংরামি, জাতিভেদ কোথাও ছিল না, এই সনাতন ধর্মের মধ্যে ছিল। মধ্যবিত্ত যুগ, দ্বাপরের শেষ প্রান্তে, কলির প্রথম সন্ধ্যায়, এমতই অবস্থায় সনাতন ধর্মের জাতিভেদ বেড়ে যায়। যে জাতির জাতা কলে পড়ে হাজার হাজার সনাতন ধর্ম অবলম্বনকারী ব্যক্তিরা ধর্ম ছেড়ে অন্য ধর্ম গ্রহণ করেছিলেন, একমাত্র বামনদের অত্যাচারে। ব্রাহ্মণ নয়, বামন। ব্রাহ্মণ আর বামন কিন্তু আলাদা আছে। ব্রাহ্মণ হচ্ছে ভগবানের প্রিয় পাত্র, আর বামন হচ্ছে যারা নিজ স্বার্থের জন্য কর্ম করে পরকে ঠকাইয়ে শুধু চালকলা নিয়ে যায়। আর ব্রাহ্মণ হচ্ছে ভগবানের প্রিয় পাত্র। ব্রাহ্মণ কোনো জাতি নয়, ব্রাহ্মণ কোনো বংশ নয়, ব্রাহ্মণ হচ্ছে যেজন ব্রহ্ম তত্ত্বজ্ঞান অবগত হইয়া নিজেকে ভগবানের চরণে সমর্পিত চিত্ত করিয়াছেন, তিনি ব্রাহ্মণ হইয়াছেন। যদি কোনো ব্রাহ্মণ কর্তা থাকেন কষ্ট পাবেন না, আমি কিন্তু আপনাকে বলছি না। এটা চৈতন্য লীলা বলতে গেলেই দুটো কথা এসে যায়। চৈতন্য লীলা বলতে গেলেই দুঃখের কথা কিছু এসে যায়। আজকে ভগবান গৌরহরি যিনি দাঁড়িয়ে আছেন, কত জন্মের সুকৃতির ফলে আজকে পঞ্চানন সামন্ত তিনি বুঝেই আনুক মহাপ্রভুকে আর না বুঝেই আনুক, এই জন্মের সুকৃতিতে পঞ্চানন সামন্তর ভাগ্যে মহাপ্রভুর চরণ এবং এই সাধুগুরুর বৈষ্ণবের চরণ পড়েনি। এর পিতৃপুরুষের অনেক ভাগ্য করে এসেছে, তাই হয়তো এই মাটিতে আজকে এই সাধুগুরু বৈষ্ণবের আগমন ঘটেছে। এই এক জন্মের সাধনায় নয়, বহুত জন্মের পুঞ্জিত ফলম হেন জন্ম লভয়তে। এক জন্মের পুঁজিতে কখনো সাধু সঙ্গ এবং ভক্ত সঙ্গ করা সম্ভব হয় না, এক জন্মে হয় না। বহুত বহুত জন্ম অতিক্রম করে যদি ভ্রমিতে ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ।
তাই আমার মহাপ্রভু যিনি দাঁড়িয়েছেন, দয়ার ঠাকুর, করুণার ঠাকুর, এত বড় দয়াল কোথায় পাবে? মহাপ্রভু হচ্ছে খিচুড়ির ঠাকুর, ওই পোলাও টোলাও এগুলো নয়, পুষ্পন্ন করার ঠাকুর নয়। আপনার রাইস, আজকাল আবার তো আপনাদের ভারতবর্ষে রাইস, রাইস মানে তো ভাত, ইংলিশে রাইস বলে, ভাতকে ইংলিশে রাইস বলে, রাইস রান্না করেছে, রাইস রান্না করেছে। বলে রাইস এবার কি গো? ইংলিশে তো রাইস বলে, ভাতকে রাইস বলা হয়। আজকাল আবার দেখি ওই কি কি ঘুটিয়ে টুটিয়ে তারপরে রান্না করে দিচ্ছে ভগবানকে খাওয়া। এটা আরে অত খাওয়ালে ভগবান না, আমার গৌরহরি হচ্ছে খিচুড়ির ভগবান। খিচুড়ি কি বোঝো না? যেগুলো টাকা দিয়ে কিনতে হয় না, মাঠে পাওয়া যায়, কলার মোচা, থোর, শাঁখ, এগুলো ভগবান ভালোবাসত। ভগবান ওই কোরমা পোলাও বিরিয়ানি খেতে আসতো না। গৌরহরি কোথাও বলেনি, বলেছে? আমরা তো সাধুরে লিস একটা ধরিয়ে দিই, এ মাথা তো মাথা, মানে তাও ওই বাবার শ্রাদ্ধ হয়ে যাবে, লিস একটা ধরিয়ে দেই যে যাতে ভগবানের এটা ভালো, ভগবানের উঠে ভালো। বলি না যে আমার এটা ভালো লাগে আমি খাবো, এটা বলি না। ভগবানের নাম আমার হয় কাম। ভগবানের কি হয় নাম? ভগবান যেটা চায় সেটা তো দেই না। ভগবান চাইলেন শুধু শুদ্ধ প্রেম ভক্তি দিয়ে আমাকে নয়নের জল দিয়ে যদি কেউ আমাকে ভালোবাসতে পারে, আমি চিরতরে তার হয়ে যাব, আর কোনোদিনে তাকে ছাড়া হব না। এটা ভগবানের সিদ্ধান্ত। কষ্ট পাচ্ছে নাকি? রাধে রাধে। যন্ত্রণা হচ্ছে না তো? আর হলেও কিছু করবার নেই। যদি যন্ত্রণাটা হয় আমাকে একটু বকে দেবেন, বকলে পরে যন্ত্রণা একটু হালকা হবে। যখনকার কথাটা বলছি তখন এমন অত্যাচার পৃথিবীতে খুব কম ছিল। সনাতন ধর্মের মধ্যে জাতাজাতি ভাগটা কিন্তু খুব বেশি। একেতে চারটে বর্ণ হয়ে গেছে, এই চার বর্ণের মধ্যে আবার ব্রাহ্মণদের মধ্যেও আবার আবার ভাগাভাগি আছে। ও হায়ার কাস্টের ব্রাহ্মণ, ও শিডিউল কাস্টের ব্রাহ্মণ, ও কুলীন ব্রাহ্মণ, ও আবার অমকের ব্রাহ্মণ। দেখবেন ওই আমাদের সনাতন ধর্মে একজন নমশূদ্রের ব্রাহ্মণ, একজন সাহার ব্রাহ্মণ, আর একজন জেলের ব্রাহ্মণ, আর একজন ওই সামন্ত মশাই ব্রাহ্মণ। এই ব্রাহ্মণ কিন্তু আবার ভাগ আছে, আছে কি না? কথা বলেন না কেউ বাবা, আছে না? তো ব্রাহ্মণ তো ব্রাহ্মণই, ওর মধ্যে আবার কি কায়দা করছে বোঝেন, ওর মধ্যে আবার ভাগ বসায় দিয়েছে। বলেন তো, একই ধর্মের মধ্যে একই মানুষের মধ্যে যদি এইরকম ভাগাভাগি থাকে, তাহলে অরিজিনাল ধর্ম কি খুঁজে পাওয়া যায়? হ্যাঁ, এই শয়তানির ভিড়ে অরিজিনাল ধর্ম হারিয়ে গেছে। ঠিক তেমতি সময় আমার প্রেমের অবতার দেখলেন যে কলির যুগে সব আছে, কিন্তু একটা বস্তুর খুব অভাব হয়ে পড়েছে।
কি অভাব? এখনো কিন্তু সেই অভাবটা কেটে উঠতে পারেনি। একটা মানুষ যদি অসুস্থ হয়, ডাক্তার দেখিয়ে আসলেই কিন্তু সে সুস্থ হয়ে যায় না, অন্তত সুস্থ হতে কিছুদিন সময় লাগে। আমার মহাপ্রভু যে ঔষধটা দিলেন, এখনো জীব সুস্থ হতে পারেনি। কেন হতে পারেনি? মহাপ্রভু দেখলেন কলির যুগে সব আছে, কিন্তু একটা বিষয়বস্তু নেই। বললেন কি নেই? বললেন প্রেম নেই, প্রেম শূন্য জীব, প্রেম নেই, প্রেম নেই কলির যুগে। দেখুন, ভ্রাতৃত্ব প্রেম, মাতৃত্ব প্রেম, বন্ধুত্ব প্রেম, হ্যাঁ, প্রতিটা ক্ষেত্রে ইদানিং যুগে মা ছেলেকে চিনছে না, ছেলে মাকে চিনছে না, শিষ্য গুরুকে চিনছে না, গুরু শিষ্যকে চিনছে না, চলছে কি না? তাহলে এটা কিসের অভাব? প্রেমের অভাব। শিষ্য যদি গুরুর সাথে প্রেম থাকতো, ভালোবাসা থাকতো, তাহলে শিষ্য কি গুরুকে ভুলে থাকতে পারে? সন্তান যদি মা বাবার সাথে সম্পর্ক থাকে, যদি প্রেম থাকে, ওই সন্তান কি মা বাবাকে ভুলে থাকতে পারে? রাধে রাধে। পারবে? পারবে না। তাহলে সব আছে, কিসের অভাব? কিসের অভাব? কেন? প্রেমের তো আজকাল ছড়াছড়ি। আজকাল যে প্রেম আছে, ওরে বাবা, I love you বললেই প্রেম হয়ে গেল। ছাতা বুঝলে? প্রেম বলতে শুদ্ধ প্রেম রসিকের কর্ম, মানে না বেদ বিধির ধর্ম। একমাত্র প্রেম যদি চাও, বদনে কৃষ্ণ বলে কৃষ্ণ ভক্ত হয়ে কৃষ্ণ ভক্তের সঙ্গ করে লও, তবে যদি প্রেম পাও। প্রেম এত সস্তা না যে কয়েক বস্তা পেয়ে যাবে। প্রেম পেতে হলে কষ্ট করতে হবে। তাহলে কষ্টটা কি? প্রেম একমাত্র প্রেমের জন্য। কে কষ্ট করেছিল? একটু প্রেমের জন্য কষ্ট করেছিল আমার ঠাকুর হরিদাস। মহাপ্রভুর প্রেম ভিক্ষার জন্য কষ্ট করেছিলেন ঠাকুর হরিদাস। তৎকালীন সময় জাতাজাতি বর্ণ বিবাদের সময় এই ঠাকুর হরিদাস প্রতিপালিত হয়েছিল। শাস্ত্রে দু প্রকার এসেছে, কোন কোন গ্রন্থে বলেছেন উনি মুসলমানের ছেলে, আবার কোন কোন গ্রন্থ বলেছে উনি জন্ম লইয়েছে ব্রাহ্মণের ঘরে, প্রতিপালিত হয়েছে মুসলমানের ঘরে। তবে মহাপুরুষ এবং যারা মহাত্মাগণ, তাদের জন্ম নিয়ে আমরা টানাটানি করব না, কর্মটার দিকেই, সনাতন ধর্মটা কর্মের দিকে ছুটে বেড়ায়। এই ঠাকুর হরিদাস তৎকালীন সময় মুসলমানের ঘরে প্রতিপালিত হয়েও হরিনাম করেছিল, হরিনাম করছে।
যখন হরিনাম করছে, মুসলমানের ছেলে হয়ে হিন্দুরা হরিনাম করছে না, ব্রাহ্মণ বর্গ, তখন তো ব্রাহ্মণের খুব বাহাদুরি ছিল। ঠাকুর হরিদাস প্রতিদিন সকালবেলা হরিনাম করছে, হরিনাম করে।